তারপরে একটা অভ্যুত্থান, অভ্যুত্থানের পরে সবার মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যে বাংলাদেশের রাজনীতি হয়তো বড় ধরনের গুণগত পরিবর্তন আসবে। কিন্তু গতকালকে একটা ঘটনা কিন্তু সবাইকে একটা নাড়া দিয়েছে যে নির্বাচন কমিশনে একটা ঘটনার পরে একে অপরকে যে ভাষায় সমালোচনা করছে সেটি এখনকার সময় কতখানি যৌক্তিক বলে মনে করেন আপনি?
জি, ধন্যবাদ যে যেখান থেকে শুনছেন দেখছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। দেখেন, পাঁচ তারিখের পরে আমরা এমন একটা রাজনীতি চাইছিলাম যে রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে কিন্তু প্রতিহিংসা থাকবে না। কিন্তু সেই প্রতিহিংসাটা যদি আপনি পরিহার করতে না পারেন তাহলে আপনি যে দলই করেন, যে নামই করেন, আপনি আসলে আওয়ামী পলিটিক্স করছেন। কারণ প্রতিহিংসা পরায়ণতা এটা হলো আওয়ামী লীগের বৈশিষ্ট্য। তো ফলে আমরা পাঁচ তারিখের পরে এমন একটা রাজনৈতিক চিন্তা করি, আপনি দল যেটাই করেন অসুবিধা নাই, কিন্তু কথা হলো আপনাকে আপনার মধ্যে আপনার স্বভাব, আচরণ, অ্যাটিটিউড, কথাবার্তা, হ্যাঁ, বা ভঙ্গি সব কিছুতে আপনাকে যেন আওয়ামী লীগ মনে না হয় সেটা। এখন আপনি অভ্যুত্থানের শক্তি দাবি করছেন অথবা আপনি নিজেকে সবচেয়ে সুসংগঠিত দাবি করছেন, নিজেকে সবচেয়ে মেধাবী দাবি করছেন, কিন্তু আপনার মধ্যে বের হয়ে আসছে আওয়ামী লীগের লক্ষণ। তাহলে তখন যেটা হয় সেটা হলো যে ধরেন অভ্যুত্থানটাকে তাহলে মনে হয় যে আপনি আসলে মিন করেন না। এবং অভ্যুত্থান যেটা হয় কি, মানে যারা অনেক সময় হয় কি নেতৃত্ব যারা দেয়, এটা পৃথিবীর বহু দেশে দেখা গেছে। যেমন একাত্তর সালে ওই সময় আওয়ামী লীগ নেতৃত্ব স্থানীয় দল ছিল, যুদ্ধ করেছে জনগণ, এটা জনযুদ্ধ ছিল। কিন্তু তারপরে আইসে এটা দাবিদার হয়ে গেল আওয়ামী লীগ, এবং এককভাবে দাবিদার করে মুক্তিযুদ্ধের চেতনা চেতনার মধ্য দিয়ে যে সরকারটা গঠন করলো সেইটা শুরুই করলো জনগণের অধিকার হরণের মধ্য দিয়ে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বাকশাল, এগুলোর মধ্যে দিয়ে শুরু করলো। একইভাবে এখন আপনি ধরেন কতিপয় জুলাই দাবিদার বের হয়েছে যারা নিজেদেরকে জুলাইয়ের সোল এজেন্ট মনে করতেছে, কিন্তু জুলাইয়ের যে জনগণের আকাঙ্ক্ষা একটা নাগরিক ভিত্তিক অধিকার ভিত্তিক রাষ্ট্র, সেইটা এক বছরে তার কোনো লক্ষণ আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। এখন বাজারে জিনিসপত্রের দাম দেখেন, মানুষের শিক্ষা প্রতিষ্ঠানে মানুষের আপনার শিক্ষা পাওয়ার যে অবস্থা সেটার কোনো উন্নতি নেই। আপনার জনগণের চাকরি, সাধারণ মানুষের চাকরি, ঘুষ দিয়ে চাকরি নেওয়া একটা সংস্কৃতি ছিল,
সেটাকে অভ্যুত্থান পরবর্তী কোনো দেশে এক বছরের মধ্যেই উন্নতি করা সম্ভব?
উন্নতি না। আপনি উন্নতি না করলে তো লক্ষণগুলো তো দেখাবেন। আমি তো বলতেছি না এক বছরের মধ্যে এটা সিঙ্গাপুর বানাই ফেলেন, এটা হবে না। অভ্যুত্থানের পরে এটা ক্যাওটিক কন্ডিশন থাকবে, কিন্তু বাংলাদেশে এটা থাকা উচিত ছিল না। কারণ হলো অভ্যুত্থানে পরাজিত শক্তি একদিকে আর সমগ্র বাংলাদেশ আরেকদিকে, এবং সম্মিলিতভাবেই সরকারকে গঠন করা হয়েছে। কিন্তু মুশকিলটা হলো কি, এই সরকার সম্মিলিতভাবে গঠন করা হলেও এই সরকারকে কোনো কোনো দল তাদের নিজেদের মতাদর্শ কায়েমের হাতিয়ার করে তুলতে চেয়েছিল। তখন যেটা হয়েছে যে ঐক্যের ভিত্তিতে সেই অভিযুক্ত ডেফিনেটলি আছে এবং সেই সত্যতাও আছে।
সেই অভিযোগ কিন্তু সবার বিরুদ্ধেই আছে, সব দলের বিরুদ্ধেই আছে।
এবং সেইটা যখন হইল তখন কি হইল, তখন সরকারকে সম্মিলিতভাবে সহযোগিতার বলত বদলে সরকার কার দিকে ঝুঁকে পড়ছে সেইটা কন্ট্রোল করার একটা প্রতিযোগিতা সরকারের ভেতর থেকে শুরু হলো, বাইরের থেকে শুরু হলো। যে কারণে পরিস্থিতিটা যতটা ক্যাওয়াটিক হওয়ার কথা না তার চেয়ে বেশি ক্যাওয়াটিক মনে হচ্ছে, এতটা হওয়ার কথা না। তো আমি যে জায়গায় ছিলাম, ফলে আপনার অভ্যুত্থানের নেতৃত্বের মধ্য দিয়ে এই যে আপনার সম্মিলিত শক্তি যেভাবে সহযোগিতা করলে সরকার যে জিনিসগুলো ইমিডিয়েট করতে পারতো, ঘুষমুক্ত চাকরির ব্যবস্থা, কৃষকদের ন্যায্য মূল্যের ব্যবস্থা, জিনিসপত্র জনগণ যাতে বাজারি সিন্ডিকেট মাফিয়াদের দৌরাত্ম্যের বাইরে সাধারণ মানুষ যাতে নিজেদের ক্রয় ক্ষমতার ভিতরে করতে পারে, কিনতে পারে, এরকম একটা অবস্থা, এটার জন্য তো কোনো সংস্কারের দরকার ছিল না, কোনো কমিশনের দরকার ছিল না, কোনো ঐক্যমতের দরকার ছিল না, এটা সবাই চায়।
আপনি ঘুষমুক্ত চাকরির ব্যবস্থাটা সরকার করতে পারতো হয়তো, কিন্তু যেখানে আমলাতন্ত্রে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে একেবারে আগের যে সেলসেলা সেটাই জারি আছে এবং এবং আগের,
সেটা থাকবে কেন? সেটা থাকবে, আপনি you are very right, তাহলে সেটা থাকবে কেন? আপনি যদি অভ্যুত্থানের শক্তি হন, তার মানে কি অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের যে সরকার, একাত্তর উদাহরণটা দিয়ে কেন শুরু করছিলাম, জনযুদ্ধের আকাঙ্ক্ষার যে সরকার, সেটা সে গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে এসে কাজ করলো। অভ্যুত্থানের পরও দেখা যাচ্ছে আমরা এত আনফর্চুনেট বা ইয়া আনফর্চুনেট একটা জাতি, দুর্ভাগ্যবশত এখানে দেখা যাচ্ছে যে সে সরকারটা ক্ষমতা নিয়েই বা দায়িত্ব নিয়েই প্রথমেই তারা যে কাজটা শুরু করলো, আওয়ামী কাঠামো অটুট রাখার মধ্য দিয়ে তারা নিজেদের যাত্রা শুরু করলো।
তাহলে পরেরটা তাহলে পরেরটা কিভাবে হবে?
হ্যাঁ, তো ফলে এখন
আপনি যদি বললেন তাহলে পরেরটা কি রনি ভাই, পরেরটা কিভাবে হবে? আপনি যদি বলেন যদি আগের মতো যে সিন্ডিকেট ব্যবসা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যাতে না হয় সেটা দমন ইয়ে ইয়ে করার জন্য যে একটা ইয়ে করে, সেক্ষেত্রে পুরোপুরি রাজনৈতিক দলগুলোর সহযোগিতা খুবই জরুরি।
ডেফিনেটলি রাজনৈতিক দলগুলো
আপনি যদি দেখেন যে এক্ষেত্রে তো রাজনৈতিক দলগুলো কেউ হয়তো আগে কেউ পিছিয়ে, কিন্তু সবাই করছে
না, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা জরুরি এবং সেই সহযোগিতাটাই এই সরকারটাকে একটা এক্সট্রাঅর্ডিনারি টাইমের সরকার, এটা তো রেগুলার টাইমের সরকার না। এবং পুলিশ, বিগত আমলের পুলিশের ভূমিকা আমরা সবাই জানি, ফলে হান্ড্রেড পার্সেন্ট পুলিশি সেবা জনগণ পাবে এটা জনগণ আশাও করে না। কিন্তু আপনার পাঁচ তারিখ থেকে আট তারিখ এখানে আওয়ামী লীগ যেভাবে বলছিল যে পাঁচ লাখ দশ লাখ মেরা ফেলবে, মেরা ফেলছিল, এটা রাজনৈতিক দলগুলো দায়িত্ব নিছে না, দেশটা প্রোটেক্ট করছে না।
না,
এখানে খুনাখুনির পরিবেশ আপনার এখানে ইয়ে হয়েছে না। এখানে একটা জায়গায় সেনাবাহিনীকে একটা জায়গায় ধন্যবাদ দিতে হবে, তারা গণভবন খুলে দিয়ে বত্রিশ নম্বর খুলে দিয়ে জনগণের ক্ষোভ ক্রোধ ইট কাঠের উপর দিয়ে তারা বাইপাস করে দিছে, না হলে এটা মানুষের জীবনের উপর দিয়ে যেত। আমরা মনে করি আওয়ামী লীগ করুক, যে দলই করুক, যত বড় অপরাধী হোক, তাকে বিচারের আওতায় এনে বিচার করতে হবে। তাকে দেখেন আমাদের দেশে মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করা যায় না, এখনও মানুষকে পিটায় মেরে ফেলা হয়, বাচ্চাদের পিটায় মেরে ফেলা হয়, রাস্তাঘাটে দেখেন যেভাবে বিশৃঙ্খলা হয়।
সেটা তো দীর্ঘদিনের কাল
ফলে মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য আপনি হ্যাঁ এই কালচারটা চেঞ্জ করতে হবে।
একটা তো কালচার তৈরি করতে হবে।
মানুষের মর্যাদা বলছে ও আওয়ামী লীগ মার, নো, আওয়ামী লীগ বিচারের আওতায় আসবে, কোন লেভেল অপরাধী সেটা বিচার ঠিক করে বিচার হবে। এতদিন বিএনপি জামাত দেখলেই মারছেন, এখন আওয়ামী লীগ দেখলেই মারবেন, তাহলে তো দেশ গঠন হবে না আপনার। আমরা জাতি গঠনের জন্য এই জন্য বলি মানুষের মর্যাদা ফিরে আনতে হবে। এখন মানুষের মর্যাদা ফিরে আনার জন্য যেটা লাগে সেটা হলো একটা উদারতা লাগে, যেটা লাগে সেটা হলো যে আপনার নিজস্ব ব্যক্তি দলীয় ক্ষুদ্রতার ঊর্ধ্বে উঠে দেশকে প্রোটেক্ট করার একটা রাজনৈতিক মিশন লাগে।
এটা একটু এটা একটু শুনবো, মানে
সেই মিশনটার ক্ষেত্রে এই সরকারকে ফ্যাসিলিটেট করা ছিল সমস্ত রাজনৈতিক দলের দায়িত্ব।
এটা একটু শুনি।
কিন্তু এইটা আমি শেষ করে দিচ্ছি, এটা দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফ্রম the inside, সরকারের ভেতর থেকে, সরকারের ভেতরে এক ধরনের সরকারের সন্দেহ তৈরি হয়েছে যারা পাঁচ বছর দশ বছর রাখতে চাই স্লোগান তুললে, আবার সরকারের বাইরে থেকে এই আপনার প্রতিযোগিতা তো আছে, সেই প্রতিযোগিতাটা কোনো কোনো জায়গায় প্রতিহিংসা জায়গায় চলে গেছে। সেক্ষেত্রে আপনি যে নির্বাচন কমিশনে যেটা বললেন সেটা তো রুমিন ফারহানা ধারণাই করতে পারে না যে এনসিপি সেটা তাকে আক্রমণ করছে, এনসিপি সে বারবার বলতেছিল যে বিএনপির আরেক গ্রুপ মনে হয় আক্রমণ, পরে ভিডিওতে দেখা গেল বিএনপি না, এনসিপি আক্রমণ করে বসছে। ফলে তার মাথায় ছিল না যে এনসিপি একটা নতুন দল, এখনো নিবন্ধন মনে হয় পাই নাই, তো তারা আক্রমণ করবে তার মাথায় ছিল না। সে বিএনপির কথাই বলতেছিল বারবার, বা এনসিপি করুক বা বিএনপি করুক, যে দলই করুক, আপনি সেই আক্রমণের কালচার, সেই জায়গায় তো আপনি আওয়ামী লীগের কালচারে ফেরত গেলেন।
শেখ রবিউল আলম, আপনাকে
তারপরে নারীদের, এখানে নারীদের রাজনীতি করার ক্ষেত্রে দেখেন, সেটা রুমিন ফারহানা হোক, আপনার অমুক এনসিপির নারী নেত্রী হোক বা বিএনপির ছাত্রদলের নারী নেত্রী হোক, হ্যাঁ যেই হোক, নারীদেরকে যেভাবে বুলিং করা হয়, যেভাবে তাদেরকে তাদের চরিত্র হনন করা হয় সোশ্যাল মিডিয়াতে ইয়াতে, তাতে করে তো নারীরা এখানে আগ্রহী হবে না রাজনৈতিকভাবে অ্যাক্টিভ হওয়ার। সেটাও তো আমাদের এখন যদি
সেটা একটা রাজনৈতিক।